শিল্পাঞ্চল সাভারের আশুলিয়ায় জিটিএ স্পোর্টস লিমিটেড নামের একটি কারখানার কর্মকর্তা মতিউর রহমান ও রনি সহ ৭ জনের নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং চুরি হয়ে যাওয়া মালামাল উদ্ধারের দাবি জানিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ওই কারখানার শ্রমিক কর্মচারীরা। রোববার বিকেল 4:30টার দিকে আশুলিয়ার শিমুলিয়া ইউনিয়নের দিঘিরপাড় এলাকায় জিটিএ স্পোর্টস লিমিটেড কারখানার মূল ফটকের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনের শ্রমিকরা জানায়, জিটিএ স্পোর্টস লিমিটেড কারখানার নিটিংয়ের জুনিয়র অফিসার সাইদুল ইসলাম বিগত ২ মাসের ৪টি চালানের মাধ্যমে কারখানার প্রায় ৪৭ লক্ষ টাকার সুতা চুরি করে বিক্রি করে দেয়। বিষয়টি কারখানার কর্তৃপক্ষের নজরে আসলে তার কাছে হিসাব চাইতে গেলেই গা ঢাকা দেয় সাইদুল। পরে গত ১৬ এপ্রিল দুপুরের দিকে তাকে পিটিয়ে গুরুতর আহত করে কারখানায় আটকে রাখে বলে মিথ্যা অভিযোগ এনে আশুলিয়া থানায় তার ভাই একটি মামলা দায়ের করেন। ওই মামলায় কারখানার কর্মকর্তা সহ ৭ জনকে আসামি করা হয় এবং ২ জনকে আটক করে জেল হাজতে পাঠায় পুলিশ। তারা আরও জানান, চোরের বিচার না করে পরে উল্টো চোরের নামে মামলা করেন। ওই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করে তাদের মুক্তি এবং সুতা চোর সাইদুরের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান মানববন্ধনকারীরা। মানববন্ধনে এই সময় এই কারখানার প্রায় ২৫০ জন শ্রমিক ও কর্মচারী উপস্থিত ছিলেন।
মোহাম্মদ রুবুল হোসেন, আমি শ্রমিক ইউনিয়নের দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করতেছি জিটিএ স্পোর্টস লিমিটেড। আমাদের এই জায়গায় আমরা জানা সূত্রে মোহাম্মদ সাইদুল রহমান, সে নিটিংয়ে কর্মদায়িত্বে আসছিল। থাকার পরে সে অনেক কাপড় চুরি করা হয়েছে, প্রায় ৮ টনের মতো। সেগুলো আমাদের বড় বড় কর্মকর্তা থেকে আমরা শুনতে পাইছি। তারপরে আমরা অনেক দিন তাকে খোঁজ করছি, সে আত্মগোপনে ছিল।
কারণ চোর আমাদের নামে খুব মিথ্যা ভয়াবহ মামলা দিছে, প্লাস সে আমাদের অফিস থেকে অনেক অনেক সুতা অনেক কাপড় চুরি করছে। সে চুরি করার পরেও আমাদের নামে মিথ্যা মামলা দিছে, আমাদের দুই স্যারের নামে, প্লাস আরো স্যারেরা আছে তাদের নামেও দিছে। সে চুরি।
কে.এম. সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।